আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা কোকোপিট ব্যবসা করতে চাচ্ছেন, কোকোপিটের ডাস্ট ব্যবসা করতে চাচ্ছেন, নারকেলের খোসা থেকে কোকোপিট তৈরি করতে চাচ্ছেন, ডাবের খোসা থেকে কোকোপিট তৈরি করতে চাচ্ছেন, তাদের জন্য আমরা নিয়ে আসছি আমাদের স্বয়ংক্রিয় কোকোপিট ডাস্ট মেশিন। এখন আর আপনারা ইন্ডিয়া থেকে বা চায়না থেকে অথবা মালয়েশিয়া থেকে এ ধরনের কোকোপিট মেশিন আনতে হবে না। সরাসরি মেসার্স আমির এন্টারপ্রাইজ থেকে আপনারা এই ধরনের কোকোপিট স্বয়ংক্রিয় কোকোপিট ডাস্ট মেশিন সংগ্রহ করতে পারবেন। তো আমাদের যেই কোকোপিট ডাস্ট মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের সব থেকে ছোট কোকোপিট ডাস্ট মেশিন। এইটি আমরা তিন ধরনের ভেরিয়েশনে তৈরি করে থাকি, ছোট, মাঝারি, বড়। তো এটা হচ্ছে আমাদের সবচেয়ে ওয়ার্ডার একটি ছোট একটা মেশিন। সেই মেশিনটি আমরা সেট আপ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে কোকোপিট ডাস্ট তৈরি করতে পারেন। এটি দিয়ে আপনারা ডাবের খোসা থেকেও খুব সুন্দরভাবে ডাস্ট তৈরি করতে পারবেন। সম্পূর্ণ গোটা নারকেলেও এ দিয়ে এই ধরনের আপনারা যে খোসাটা রয়েছে সে খোসা দিয়ে এই ধরনের কোকোপিট তৈরি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ঝরঝরে এবং সে শুকনো কোকোপিট দিয়ে তৈরি করা হয়েছে। তো এই ধরনের কোকোপিট মেশিন আপনারা আমাদের কাছ থেকে একবারে সুলভ মূল্যে নিতে পারবেন। তো মেশিনটি নিতে ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।